মৈনটঘাট ঢাকা জেলার দোহার উপজেলায় একটি প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ স্থান, যা মিনি কক্সবাজার নামে খ্যাত। এটি পদ্মা নদীর তীরে অবস্থিত এবং এর নীলচে জলরাশির কারণে পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। আজ ঈদের তৃতীয় দিন, আর পর্যটকদের ভিড়। মৈনটঘাট প্রায় কার্তিকপুর থেকে 5.5 কিলোমিটার দূরে এক সময় ছিল। পরবর্তীতে পদ্মার ভাঙনের ফলে 1.5 কিলোমিটার দূরে অবস্থিত। এটি একটি নদী বন্দর। এইখানে মাছ ধরার স্থান নামে বেশ পরিচিত ছিল। বর্তমানে পর্যটকদের বেশ মন কাড়ে এই মৈনটঘাটের সৌন্দর্য। মৈনটঘাট রাজধানী ঢাকার কাছাকাছি হওয়ার কারণে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে উঠেছে। বিশেষ করে বিভিন্ন অকেশনে সাপ্তাহিক ছুটির দিনে প্রচুর ভ্রমণ প্রেমীদের ভিড় এখানে দেখা যায়। এখানে নৌকা ভ্রমণ, মাছ ধরা এবং নদীর ধারে বসে চা কফি উপভোগ করার সুযোগ রয়েছে,
যা এই পর্যটন কেন্দ্রকে আরো আকর্ষিত করে তোলে ভ্রমণপ্রিয় মানুষদের কাছে। তাই আপনারাও ঈদের ছুটিতে ঘুরে যেতে পারেন মিনি কক্সবাজার নামে খ্যাত এই মৈনট ঘাটে। প্রাকৃতিক পরিবেশ এবং নদীর তীরে হওয়ায় আপনাদের মন ভালো করে দেবে বলে আমি মনে করি। আপনাদের মন ভালো করে দেবে। একবার হলেও এই মৈনট ঘাটটি ঘুরে আসার আমন্ত্রণ রইল।
কোন জায়গায় চলায়?
দোহারে মৈনট ঘাটের পাশাপাশিও বাররাও অনেক সুন্দর একটি জায়গা।
এতটুকুই থাকে।